আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 450 টাকায় সুন্দর সুন্দর স্কার্ট এবং হচ্ছে শার্ট সেট দেখাবো। টু পিসের সেট থাকবে মাত্র 450 টাকায়। এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, রং কষের 100% গ্যারান্টি। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন।
আজকে স্পেশালি দেখাবো হচ্ছে এই স্কার্টের সেটগুলো। যারা জানেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ স্কার্টের সেট থাকে, তো অনেক কালার এবং প্রিন্ট আছে। যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলটা দেখে নিতে পারবেন।
আচ্ছা
তো প্রথমে দেখাবো এই দেখেন কত সুন্দর একটা কালার সবুজের মধ্যে, খুবই সুন্দর, 100% চায়না লিলেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা ওপেন বাটন, একদম অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে। এই হচ্ছে এটার ঘেরটা, মানে ভাইয়াদের এটা কিন্তু হবে রয়্যাল সিল্কের স্কার্ট পাবেন, অনেক বেশি ঘের, কাউন্টার ভর্তি।
এই দেখেন সাথে কত ঘের, হিউজ পরিমাণ ঘের। এই দেখেন পুরা কাউন্টারটা আমার ঘের হয়ে যাবে। আর এই সেটটার দাম পড়বে মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
450 টাকা। ওকে,
খুব সুন্দর আপনার টু পিসের সেট। আর এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা সেট।
কালারগুলো দেখাই। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
এই স্কার্টগুলো দেখেন মাশাআল্লাহ, হিউজ পরিমাণ ঘের, পুরা ঢাকা সহ সারা বাংলাদেশ গ্যারান্টি যাবে।
এই যে দেখেন, ওকে, অনেক ঘের হবে।
এত ঘেরের স্কার্ট কেউ এত কমে দিবে না।
এটাও 450 টাকা।
এই একটা কালার খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন।
আর প্রত্যেকটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের সাথে ম্যাচিং করে দেই।
এই যে এটার স্কার্টটা খুবই নাইস, এটাও থাকবে 450।
দেখেন কত সুন্দর প্রিন্টগুলোর সাথে ম্যাচিং করা কালার। মাত্র 450 টাকা সেট পেয়ে যাচ্ছে।
সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
এই যে দেখেন bottle green, স্কার্টটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটা হবে sea green colour, sorry bottle green. এই হচ্ছে স্কার্টটা।
আর এগুলো হচ্ছে সব থেকে গরমে আরামদায়ক কাপড়। কলেজে, ভার্সিটি, হোস্টেলে আপনারা কিন্তু খুবই পছন্দ করেন।
আর যারা হচ্ছে হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখেও নিতে পারবেন। খুব সুন্দর হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
এই হচ্ছে এটার স্কার্টটা।
প্রায় শার্টের হবে 50 থেকে 60টা শুধু কালারই।
ওকে, আচ্ছা
আর স্কার্টের অনেক প্রিন্ট পাবেন, অনেক।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে দেখেন মাত্র 450 টাকা সেট,
এই হচ্ছে এটার স্কার্ট, এটাও 450 টাকা।
100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামা।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু ব্লু কালারের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে দেখেন সবগুলা কিন্তু কন্ট্রাস্টের কালার, খুবই সুন্দর, মাত্র 450।
এটাও থাকবে 450-এ। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এগুলো কিন্তু কলেজ ভার্সিটির আপুরা বেশি পছন্দ করে থাকে।
জি, আমরা কিন্তু নিজেরাই কন্ট্রাস্ট করে দেই, আপনারা চাইলে নিজেরাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন
সেক্ষেত্রে ভিডিও কলটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক স্কার্ট সেট আছে।
অনেক সুন্দর।
এই যে এই একটা দেখেন কত সুন্দর,
এই যে এইটা দেখেন, এটা একটা সুন্দর, এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এটা হবে অরেঞ্জ কালার সাথে। এই যে আচ্ছা, এটাও 450 টাকা।
মাত্র 450 টাকা।
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু হচ্ছে স্কার্টের প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট, এটাও থাকবে 450।
এই একটা দেখেন কত সুন্দর কালার, 450 টাকা।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন কত সুন্দর কালারগুলো কম্বিনেশন।
এই যে এগুলো রং কষের 100% গ্যারান্টি।
আর আমাদের এগুলা যেটা, এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না, এমনি লোকাল বা কম দামিটা পাবেন।
ওকে,
আমাদের কাছে কিন্তু দুই রকমের স্কার্টই আছে। তো এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল, যেটা 100% রং কস গ্যারান্টি, জামা এবং স্কার্ট দুইটাই থাকবে।
এই যে এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস সেম। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450।
মাত্র 450 টাকা।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এই যে
আর যারা আইসা নিতে চান চাইলে কিন্তু আইসাও নিতে পারবেন। আমাদের দোকানটা একদম ইজি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিলে হবে।
এই যে এটা একটা কালার। আচ্ছা, এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা একটা কালার থাকবে, এটাও 450 টাকায় টু পিসের সেট।
450 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা কিন্তু স্কার্টটা সামু সিল্কের। এখানে কিছু স্কার্ট সামু সিল্কের আছে, কিছু চায়না লিলেন আছে।
লিলেনের আছে, চায়না লিলেনের সামনে
এটাও থাকবে 450। তো আপনাদের যে কোয়ালিটি পছন্দ হয় ভাইদেরকে বললে ভাইরা কিন্তু ওই অনুযায়ী আপনাদেরকে প্রোভাইড করতে পারবে, ঠিক আছে? এটা হবে এটার স্কার্ট, এটাও থাকবে 450-এ, বডি হবে 40-42।
450।
এটা হচ্ছে মিষ্টি কালার,
প্রত্যেকটা শার্ট আপনার কিন্তু সাইডে বেল দেওয়া থাকবে, 40-42 বডি হবে, ওপেন বাটনের মধ্যে থাকবে।
বেল দেওয়া থাকবে, ওপেন বাটনের ভিতরে পাবেন।
ফুল বডি ওপেন বাটন, একদম গরমে আরামদায়ক কাপড় পেয়ে যাবেন মাত্র 450
এই যে দেখেন, এটাও থাকবে সেম 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটার কন্ট্রাস্টটা দেখেন মারাত্মক সুন্দর, এটাও থাকবে 450।
450।
লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
অনেক স্কার্ট আছে, সব হয়তো বা ম্যাচিং করা জানো, যতটুকু সম্ভব দেখা দিলাম।
আচ্ছা, 450 টাকা।
এছাড়া কেউ চাইলে আরো নিতে পারবেন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।